আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখউক্কা আজকে আমি হুটকি শিরা রানরাম, আলু, বেগুন, ঝিঙ্গা দিয়া, লগে ফাঙ্গাস মাছ, কাটলর বিচি, সব কিছু সব থাকি এখানো করিয়া। ও দেখউক্কা শুটকির শিরা। ও হালকা একটু পিঁয়াজ দিলাম, রসুন দিলাম, হালকা সামান্য তেল দিলাম। ও তরকারি যেটা যেটা আছিল দিলাম, ও কাটলর বিচি দিলাম। ও হলদির গুঁড়া দিলাম, বাখরর গুঁড়া, মরিচর গুঁড়া দিয়া লাড়িয়া কত সময়। ও পানি দিলাম। ওই দেখউক্কা শুটকির পানি দিলাম, জাল দিয়া থইছলাম শুটকির পানি। ওই দেখউক্কা মাছ দিলাম, মাছ দিলাইলাম। ওই দেখউক্কা ভিউয়ার্স, আমার হুটকি শিরা অই গেছে, দেখউক্কা।